আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। তো এই তো দেখো, মেহমান যে মাছ নিয়ে আসছিল সেগুলোই কুটছিল আমার মা, বোন, মেয়ে। তো ওই তো দেখো একটা টোনা ফিশ ছিল, সেটাও আমি ভেজে নিয়েছি। তো আমার বোনের মেয়ে, তার এই ব্যাংকটা সে এখন আমার বাড়িতে নিয়ে আসছে। সে আমার মেয়েদের নিয়ে এটা কাটবে, টাকা গুনবে। তো এটা দিয়ে সে পিকনিক করবে। তো এবার সবাই মিলে তার ব্যাংকটাকে কেটে তো টাকাগুলো বের করছে। তো তোমরা দেখো, সে টিফিনের টাকা জমিয়ে জমিয়ে ব্যাংকে রেখেছিল। তো ছোট্ট মানুষ, তারপরও কিন্তু অনেক টাকাই জমিয়েছে। তো দেখো কত হাত, সবাই টাকাগুলো গুনবে, তার জন্য সবাই হুড়োহুড়ি করছে। এই তো আমার বোনের মেয়ে, ও এটা ঢাকা থেকে নিয়ে আসছে, বোনদের সাথে শেয়ার করবে তার জন্য। তো বলছে, খালামণি তুমি একটু আমার ব্যাংকটা ভিডিও করে তোমার বন্ধুদেরকে দেখাও। তো এই তো দেখো কতগুলো টাকা জমিয়েছে, অনেক টাকাই ছিল। তো আমরা তো গুনে নিয়েছি, তো তোমরা গুনছো কি না তো কমেন্টে জানিও। এই যে টাকার যে ব্যাংকের যে মালিক, তো টাকা শেষ গোনাগুনি। তো এবার ওরা বালিশ খেলছে। এই যে দেখো বালিশ মারা, যার কাছে থাকবে সেই আউট হয়ে যাবে। তো তোমরা কারা কারা এরকম খেলেছো তো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা চেনো কি না তো আমাকে জানাইও। দেখো ওই ছোট্ট খেলবে, এবার হাসতে হাসতে সে বাঁকা হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।
তো খেলতে খেলতে এদের গা গরম হয়ে গেছে। তো দেখো আপুরা, তোমরা এটা কি চেনো কি না তো কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।